ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে এসে এত কান্না করতেন, তার সঙ্গী সাথী বলতেন, ওসমান, আপনি তো জান্নাত জাহান্নামের কথা শুনে তো এত কাদা কাঁদতেন না, যেমন কান্না আপনি কবরের পাশে এসে কাঁদেন। আপনার কারণটা কি? কোন কারণের জন্য আপনি কবরের পাশে এসে বেশি কাঁদেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথীকে বললেন, সঙ্গী সাথী শুনে রাখো, কবর এমন একটি মঞ্জিল, এই কবরের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি হিসাব না দিতে পারে, এই কবরের জন্য যদি মাল সামানা না নিতে পারে, এই কবরের জন্য যদি ঈমান এবং আমল না করতে পারে, তাহলে পরবর্তীতে যত স্তর আছে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কঠিন করে দিবে। আর কবরের হিসাব যদি কোনো বান্দা যদি দিতে পারে, পরবর্তীতে যত স্তর আছে আল্লাহ রব্বুল আলামিন সকল স্তরকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কাজেই কবরের জন্য আগে আমাদেরকে স্মরণ করতে হবে, কবরের জন্য মাল সামান নিতে হবে, কবরের জন্য আমাদেরকে ঈমান মজবুত করতে হবে। তা না হলে আমরা বিপদগামীর ভিতরে পড়ে যাব। কারণ কিয়ামত একদিন হবে, এই কিয়ামতের দিবসে আপনার সকল হিসাব করা হবে। আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে বললেন, হে হাবিব, আল কারিয়া, কিয়ামত, মাল কারিয়া, কিয়ামত কি? হে আমার হাবিব, ওমা আদরাকা মাল কারিয়া, কিয়ামত সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফু দেওয়ার জন্য পৃথিবীর শুরু থেকে রেখে দিয়েছেন। আল্লাহ নির্দেশ দিবেন আর তিনি ফু দিবেন। প্রথম ফু যখন দিবেন তখন বিকট আওয়াজ হবে, ভূমিকম্প হবে, পৃথিবীর সকল কিছু ধ্বংস হয়ে যাবে। কেমন? যে এক স্তরের মাটি অন্য স্তরে চলে যাবে, নদী, নালা, খাল, বিল, অট্টালিকা, পাহাড়, পর্বত ধূলিত রঙিন পশমের মতন হয়ে যাবে, মরুভূমিতে সমতুল্য হয়ে যাবে। প্রথম ফু যখন দিবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সেটাই বললেন যে হে রাসূল, হে হাবিব, আপনি কিয়ামত সম্পর্কে কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কিয়ামতের জায়গা এমন একটি জায়গা যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতন, মানুষের কোনো শক্তি থাকবে না। আজকে আপনার শক্তি আছে, আপনার দাপট আছে, নিজের বিদ্যা আছে, নিজের শক্তির মাধ্যমে অনেক কিছু করতে পারেন, কিন্তু কিয়ামত যেদিন সংঘটিত হবে সেদিন আপনার কোনো শক্তি থাকবে না, আপনি একটি জড় বস্তুর মতন থাকবেন। যেমন মোবাইল আমি যদি উঁচু করে উঠবে, যদি রেখে দিই, ওর ব্যক্তিগত কোনো শক্তি নাই, ঠিক তেমনই ভাবে কিয়ামতের দিবসে বান্দার কোনো শক্তি থাকবে না, বিক্ষিপ্ত পতঙ্গের মতন হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
এবং পাহাড় পর্বতগুলি ধূলিত রঙিন পশমের মতন উড়া শুরু করবে। একটি পাহাড় অট্টালিকা যদি তুলার মতন বাতাসের সাথে ওড়ে, তাহলে কিয়ামতের ভয়াবহতা কেমন একবারও কি ভেবে দেখেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যেদিন আপন কম্পনে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যেদিন তার সকল ভার বাহির করে দিবে। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ কবরবাসী হয়ে গিয়েছে, সকল ব্যক্তিকে পৃথিবী বাহির করে দিবে। দেওয়ার পরে এক শ্রেণীর ব্যক্তি বলবে, এক শ্রেণীর মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। আজ কি হলো? পৃথিবী কি পাগল হয়ে গিয়েছে? পৃথিবী কি ধ্বংস হয়ে গিয়েছে? তার মানে যেদিন কিয়ামত হবে সেদিনও মানুষ বেঁচে থাকবে। কে বেঁচে থাকবে? মানুষ বেঁচে থাকবে। কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এমন ঈমান আছে আল্লাহ বলার মতন, আল্লাহকে বিশ্বাস করে এমন একজন ব্যক্তি পৃথিবীর ভেতরে বেঁচে থাকাকালীন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সংঘটিত করবেন না। তাহলে যে শ্রেণীর ব্যক্তি পৃথিবীর ভিতরে বেঁচে থাকবে তারা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা এবং বান্দি, কিন্তু আল্লাহকে বিশ্বাস করেন নাই। বিশ্বাস না করার কারণে তারা পৃথিবীর ভিতরে থেকেই কিয়ামত দেখবে। তাহলে প্রথম ফু যখন দিবে, পৃথিবীর অবশিষ্ট যত কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফু দেওয়ার যখন নির্দেশ দেওয়া হবে, তখন অবশিষ্ট যত মানুষ আছে সকল মানুষ মারা যাবে। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে দেখে বলবেন, হে মালাকুল মাউত, আখবিরনি মাইয়াবকা, আর কি কেউ আছে জান কবজ করার মতন? একে একে মানব জাতি, ফেরেশতা, নিয়োজিত ফেরেশতা সকলের জান কবজ করা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সেদিন পৃথিবীটাকে হাতে নেবেন, হাতে নিয়ে বলবেন, পৃথিবীর রাজত্বর মালিক আমি।